সতীর্থকে ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব দেওয়ায় ৫ বছরের জন্য নারী ক্রিকেটার সোহেলি আক্তারকে নিষিদ্ধ করেছে আইসিসি। বাংলাদেশের ক্রিকেটারদের অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে নিষিদ্ধ হওয়ার ঘটনা অবশ্য নতুন নয়। এর আগে সাকিব আল হাসান, মোহাম্মদ আশরাফুলদের মতো ক্রিকেটাররাও ফিক্সিং সংক্রান্ত অপরাধের দায়ে নিষিদ্ধ হয়েছেন। মোহাম্মদ আশরাফুল ২০১৩ সালে দেশের cricket এ সে সময়ের জ্বলজ্বলে নাম মোহাম্মদ আশরাফুলের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ ওঠে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ম্যাচ পাতানোয় সে অভিযোগ ওঠে। সে অভিযোগ পরে স্বীকার করে নিয়ে জাতির কাছে ক্ষমা চান তিনি। তাতে অবশ্য পার পাননি, তাকে ৫ বছরের জন্য নিষিদ্ধ করা হয়। নিষেধাজ্ঞা কাটিয়ে ২০১৮ সালে cricket এ নিজের হারানো সাম্রাজ্য আর ফিরে পাননি আশরাফুল। এখন cricket খেলা ছেড়ে বরং বিশ্লেষক ও কোচ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছেন তিনি। সাকিব আল হাসান তর্ক সাপেক্ষে দেশের cricket এর সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান। তার বিরুদ্ধে সরাসরি ফিক্সিংয়ের অভিযোগ ওঠেনি। তবে ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েও তা কর্তৃপক্ষকে যথাসময়ে অবহিত না করায় ১ বছরের জন্য নিষিদ্ধ হতে হয় তাকে। ২০১৯ সালের অক্টোবর থেকে ২০২০ সালের অক্টোবর পর্যন্ত নিষেধাজ্ঞা কাটিয়ে সাকিব ফিরেছেন। জাতীয় দলেও পরে নিয়মিত খেলেছেন। নাসির হোসেন বাংলাদেশ cricket এর ব্যাট বয় নাসির হোসেন। নানা ঘটনায় বারবারই খবরের শিরোনাম হয় তার নাম, যার বেশিরভাগই অবশ্য নেতিবাচক কারণে। নাসিরের বিরুদ্ধে ২০২৩ সালের নভেম্বরে দুর্নীতির অভিযোগ করেছেন আইসিসি। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি টি-10 লিগে ২০২১ সালের আসরের ম্যাচে দুর্নীতির চেষ্টা করা হলেও সেটি ব্যাহত হয়, এমন জানিয়েছিলেন আইসিসি। নাসির সহ ৮ জনের বিরুদ্ধে উঠেছিল অভিযোগ। গত বছর জানুয়ারিতে শুধু নাসিরকেই নিষিদ্ধ করার কথা জানিয়েছিল আইসিসি। শাস্তির শর্ত পূরণ করতে পারলে আগামী ৭ই এপ্রিল আন্তর্জাতিক cricket এ নাসির ফিরতে পারবেন বলে জানায় আইসিসি। সোহেলি আক্তার এবার ফিক্সিংয়ের জেরে নিষেধাজ্ঞার মুখে পড়েছেন নারী ক্রিকেটার সোহেলি আক্তার। ২০২৩ নারী টি-20 বিশ্বকাপ চলাকালে নিজে দলে না থাকলেও স্কোয়াডের এক সদস্যকে ফিক্সিংয়ের প্রস্তাব দেন তিনি। তার বিরুদ্ধে দীর্ঘ ২ বছর তদন্ত করে আইসিসির দুর্নীতি বিরোধী সংস্থা। তাদের প্রতিবেদনে অভিযোগ প্রমাণিত হওয়ায় সোহেলিকে ৫ বছরের জন্য সব ধরনের cricket থেকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আইসিসি।